আসসালামু আলাইকুম, আমি সালাউদ্দিন। এই মুহূর্তে আনকমন ভাবে একটা কাজ নিয়ে আসলাম, কম্বল ফ্যাক্টরির কাজ। আপনারা সবাই সচরাচর এই জিনিসটা বুঝেন, কম্বল ফ্যাক্টরির কাজ, বেতন 2000 রিয়াল, খানা থাকা সম্পূর্ণ ফ্রি। যাদের এই কাজটা প্রয়োজন তারা আমার টিকটক প্রোফাইলে দেওয়া নাম্বার সাথে।
প্রবাসী কলেজা টুকরা ভাইরা, ভিডিও শুরুতে একটি স্ক্রিপ্ট দেখতে পাচ্ছেন, জানি না কতটুকু সত্য রয়েছে, তার কথা এবং কাজে কোনো কিছু মিল নেই। কয়েকজন ভুক্তভোগী আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার তথ্য দিয়েছেন, তার হাতে প্রতারিত হয়েছেন, তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে রুমে বন্দি করে কিছুদিন যাবৎ কাজ না দিতে পেরে অপহরণের হাতে তুলে দিচ্ছেন। অনেকেই অপহরণকারীরা তুলে নিয়ে বিভিন্নভাবে নির্যাতন টর্চার করে তাদের বাড়ি ঘর থেকে টাকা পয়সা উদ্ধার করছেন হয়েছেন। আপনারা তথ্য এবং ডকুমেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। ইনশাল্লাহ আমরা আশ্বাস দিয়েছি সালাউদ্দিনের আস্তানা সৌদি আরব আল খারিজ বুরাইদা থেকে ভেঙ্গে দিব। আপনাদের একটি শেয়ার হোক, প্রবাসীদের সতর্কবার্তা। তবে হ্যাঁ, ডকুমেন্ট তথ্য পেলে আমরা সেই অভিযানটুকু চালাতে পারি। তাই আপনাদের তথ্য এবং ডকুমেন্ট চাচ্ছি, শেয়ার দিবেন, তথ্য অনুযায়ী আমরা কাজ অভিযান চালাবো। ইতিমধ্যে আমরা কয়েকজন দালালকে কিন্তু ধরে দিতে সক্ষম হয়েছি, তাদের বিরুদ্ধে মামলা করে দায় করে দিচ্ছি। সো আপনাদের একটি শেয়ার হতে পারে, প্রবাসী ভাইরা বিপদ থেকে রক্ষা পেতে পারে।